হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, রোজগারের মতন আজকেও আবার রেডি হয়ে গেছি। তো আমার অনেক বন্ধু কমেন্ট করেছে যে ঠিকঠাক ভিডিও পাচ্ছে না, তো তারও কারণ আছে। আমি সত্যি বলতে ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না, একটু প্রবলেমের মধ্যে ছিলাম, বাট এবার দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, মানে যতটা পারবো চেষ্টা করব। তো অ্যাকচুয়ালি যে জন্য ভিডিওটা আমার বানানো আজকে, আচ্ছা তোমার দাদাভাইয়ের সাথে প্রচণ্ড রাগারাগি করেছি, কারণ একটাই, এখনও পর্যন্ত কেনাকাটা হয়নি। কি গো চুপচাপ আছে যে? তো আমাকে বললো যে বেরোবে, এই সপ্তাহের মধ্যে বেরোবে, প্রচণ্ড কাজের চাপ, তো তার জন্য বেরোতে পারেনি। কিছু করার নেই, বুঝতেই পারছো, সুবিধা অসুবিধা সব কিছুই বুঝতে হবে। আর সত্যি কথা বলতে সময় না পেলে আর কী করবো বলো। তো কার কি কেনাকাটা হলো তোমরা আমার সাথে মানে শেয়ার করো বা আমাকে পাঠাও, কে কী কিনেছো কমেন্ট করে বলো। যে দিদি ভাই বলো, দাদা ভাই বলো, আমার বন্ধু আছে অনেক। তো আমার এখনও কেনাকাটা হয়নি, কবে হবে তাও জানি না। তো রেজাল্ট তোমার দাদা ভাইয়ের কাছে, কি গো কবে হবে বলো? হবে না?
আগে কিনলে তো পুরনো হবে।
এখনো বলছে আগে কিনলে পুরানো হয়ে যাবে, পূজা শুরু হয়ে গেল কাল থেকে, কালকের মহালয়া, তো এখনো বলছে নাকি পরে হবে, কবে হবে জানি না, লাস্ট পর্যন্ত হয়তো হবেই না, তাই না তো? তাই তো? তো তোমরাই বলো, আর কত সহ্য করে থাকবো বলো, ভালো লাগছে না। তো মায়ের কাছে গেছিলাম, এর মাঝখানে ভিডিও দেওয়া মানে দিতে পারিনি একটু প্রবলেমের জন্য। তো মা বললো যে একসাথে কেনাকাটা হবে, তো যাবো এর ভিতরে একদিন বারুইপুরে, আমাদের মানে বারুইপুর থেকেই সব কিছু কেনাকাটা হয় ওখান থেকেই। তো যাবো ওখান থেকে কিনে নিয়ে চলে আসা হবে। তো এখনও ননদদের বাড়িতে মানে এই বাড়ির মেয়ের বাড়িতে এখনও পর্যন্ত কিছু পাঠানো হয়নি। তো দাদাভাই যাবে, একেবারে নিমন্ত্রণ সেরে আসবে, আর দিদি ভাইদের মানে জিনিসপত্র দিয়ে আসবে, আর একেবারে মানে নিমন্ত্রণ কাজটা সেরে আসবে। তো দাদাভাইয়ের কবে সময় হবে যাবে, আজকেরই মা বলছিল একদিন যা গিয়ে ঘুরে আয়, গিয়ে মানে নিমন্ত্রণটা করে আয়। যাই হোক, আমার এখনও কিছু কেনাকাটা হয়নি, জানি না কবে হবে। সম্পূর্ণটা তোমার দাদাভাই জানে, কি জানি বলো, যেহেতু ও পেমেন্টটা করবে তাই না? আমি তো আর, আমি শুধু যাবো, জিনিস নেবো, চলে আসবো। তো হয়তো আমি কেনাকাটার ভিডিও ঠিকঠাক করতে পারবো না, বাট বাড়ি এনে আমি তোমাদের দেখাবো কী কী কিনলাম না কিনলাম, চিন্তা করতে হবে না, সমস্ত ভিডিওটা আমি তোমাদেরকে দেবো। যাই কিনি না কেন তোমাদের দেখাবো। তো আমার ইচ্ছা শাড়ির প্রতি খুব একটা নেই, চুড়িদারের মানে একটু ইচ্ছা আছে চুড়িদারের ওপরে, বাট কী হবে বলতে পারছি না।
আকাশটা আজকে এত সুন্দর, বাইরে মানে খুব সুন্দর, কিন্তু আমি এখন বাইরে যেতে পারবো না, বাইরে একটু গ্যাঞ্জাম আছে, তার জন্য বাইরে যাব না, একটু অসুবিধা আছে। তা কী অসুবিধা? বাইরে কয়েকজন এসছে তো, তার জন্য। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, মানে বাইরে গিয়ে খুব একটা ভিডিও মানে আমার ঠিক মানে পছন্দ হয় না। মানে দাদাভাইও মানে বলে যে না না ঠিক আছে, ঘরের ভিতরে যেমন হয় তেমন করো। কী করবো বলো, সবাই তো আর সমান না, না বাইরে গিয়ে হো করে ভিডিও করা সবার পক্ষে সম্ভব না। যার জন্য আমি দীঘাতে গেছিলাম, মানে গিয়েও সেখানে ভিডিও ঠিকঠাক বানাতে পারিনি, ভিডিও মানে ঠিক মানে পজিশন হয়ে ওঠেনি। সবার পক্ষে তো সব জিনিস সম্ভব না, তাই না? আর যেহেতু আমি একটা বাড়ির বউ, তো মানে বাইরে ঠিক একটা মানে আমার আসে না। তো কে কী মানে ভাবে কথাটা নেবে আমি বলতে পারছি না, তবে আমার ঠিক ওরকম মানে হয় না। যতটুকুনি পারি ঘর থেকেই ভিডিও দেওয়া মানে দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করব। তো অনেকদিন তোমার সাথে ভালোভাবে কথা বলা হয়নি, আমারও মনটা ছটফট ছটফট করছিল। তো বললাম এর ভিতরে অনেক অনেক কিছু ঝড়ঝাপটা গিয়েছে কদিনের মধ্যে, মাঝখানে অ্যাক্সিডেন্ট করেছিলাম, সেটাও তোমরা জানো। তারপর থেকে না মানে একটার পর একটা ঝামেলাই যাচ্ছে, ঠিকঠাক ভিডিও আমি বানাতেই পারছি না, অসুবিধা হচ্ছে, কী করবো বলো? যা করে শর্ট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, মানে দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তাও মানে সেটুখানিও সময় হয়ে উঠছে না। পুরোনো কিছু ভিডিও ছিল বা কিছু, এইগুলো দিয়েই ম্যানেজ করছিলাম। এই মাঝখানে অনেক ভিডিও আমার অনেকদিন গ্যাপও গেছে, যার জন্য চ্যানেল ক্ষতি হয়, তাই না? ঠিকঠাক না দিতে পারলে আজকে দাদাভাই বলছিল, মাও বলছিল যে কাজ যতই কাজ থাক, যতই ঝামেলা থাক, ভিডিওটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করো। বাট আজকের একটা কথা মা আমাকে বলেছে দুপুরবেলা, মাথাতে পুরোপুরিভাবেই ঢুকে গেছে যে এটা তোমার মানে ডিউটি বলতে পারো বা চাকরি বলতে পারো, বসে বসে কি আর মাইনে পাওয়া যায় বলো? কাজ না করলে কোনো কিছুতেই বেকারে কোনো কিছু হয় না, খাটতে হবে। এটাও একটা সত্যি কথা বলতে যারা ভিডিও বানায় হয়তো দেখতে খুব সুন্দর লাগে, বাট বহুত কষ্ট, ঠিক আছে, খুব কষ্ট হয়, সব কিছু সামলে না হয়ে ওঠে না। হ্যাঁ, আর একটা কথা, আগমনের কিছু রিলস দেখছি কাল পরশুর মধ্যে বানানোর চেষ্টা করবো, সময় হয়ে ওঠেনি বানানো, তবে দেখছি, চেষ্টা করে দেখছি, মানে যতদূর এগিয়ে যেতে পারি চেষ্টা করব। তো চলো, যদি কিছু ভুলভাল মানে কথা বলে থাকি, প্লিজ নিজের বন্ধু হিসাবে, নিজের বোন হিসাবে, নিজের মানে ফ্যামিলির লোক হিসাবে ক্ষমা করে দিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আমার পাশে থাকো। টাটা।